আমি আবুল কাশেম। 12 বছর বয়সে যেখানে ঘুড়ি আর লাঠিম নিয়ে খেলার বয়স, তখনই হাতে তুলে নিয়েছি সংসারের খানি। আমার বাবার বড় একটা অ্যাক্সিডেন্টে মাথা আউট হয়ে যায়। আমার মা যদি আমার বাবাকে বাজার করে নিয়ে আসতে বলে, তাহলে আমার বাবা বাজারে ব্যাগে ভরে নিয়ে আসে।
আমার বাবা ব্যাগে ছোট ছোট পাথর ভরে নিয়ে আসে। আমার মা এগুলো দেখে অনেক বেশি কান্না করে। আমার ছোট ছোট ভাই করে কোনো রকম লাকড়ি কুড়িয়ে 8 মাইল দূরে থেকে লাকড়ি বাজারে বিক্রি করে সেই বাজারের টাকা দিয়ে আমাদের সংসার চলতো। এলাকার বড় ভাইদের সাথে সাথে গিয়ে আমি এইসব করতাম আর সংসারের হাল ধরতাম, কারণ আমি সংসারের বড় ছেলে। দেশে তখন রিক্সা ছাড়া আর কোনো বাহন আসেনি। আস্তে আস্তে বাবার ঔষধের খরচ, সংসারের খরচ, ছোট ভাই বোনদের লেখাপড়া থেকে শুরু করে সব কিছুই হাল ধরলাম আমি। সংসার চালানোর জন্য গভীর জঙ্গলে গিয়ে কাঠ কেটে সেগুলো বাজারে বিক্রি করে সংসার চালাচ্ছি আমি। এভাবেই চলতে লাগলো কিছু সময়, কিন্তু বাবা আস্তে আস্তে সুস্থ হয়ে উঠলো। কিন্তু বাবা কোনো কাজ করতে পারতো না।
আর কিছুদিন পর আমার আরেকটা ভাই হয়। এখন আমরা তিন ভাই দুই বোন, বাবা মা আর আমার মা ছিলেন অনেক দরদি মানুষ, তাই তার বোন আর বোন জামাইকে আমার সাথে রাখলেন। কেউ বুঝলো না আমাকে। আর বাবাও বাড়ির পাশে একটা ছোট করে বাড়ি করে দিলেন, কিন্তু কেউ চিন্তা করলো না আমার কিশোর মনের কথা। এই সব কিছুর খরচ চালাতে হতো আমাকে, কেউ আমার দিকে নজর দিত না বললেই চলে। কাঠ কাটার পর আর কিছু টাকা ধার করে আমি একটা রিক্সা কিনলাম। তারপর একটা রিক্সা কিনলাম, রিক্সা চালাতাম। অনেক দূরে দূরে মালামাল বহন করতাম, কারণ মানুষের চেয়ে মানুষের মালামাল বহন করলে ভাড়া অনেক বেশি পাওয়া যেত। সারাদিন রিক্সা চালিয়ে যখন বাসায় আসতাম, বাসায় আসার পর মা এত বড় একটা ফর্দা ধরিয়ে দিত। তখন আবার রিক্সা নিয়ে যেতাম বাজার করার জন্য। তখন মাছ মাংস থেকে শুরু করে সব কিছু কিনলাম। তখন মাংস পাওয়া যেত ভাগা হিসেবে, মানে একটা ভাগাতে 10-12 কেজি মাংস পাওয়া যেত। এভাবেই সবার সব কিছু রক্ষা করলাম। কখনো ভাবিনি আমার নিজের এক্সট্রা কিছু লাগবে। আমি ভাবতাম সবাই তো আমারই, কিন্তু না, দিন শেষে কেউ কারো না। 32 বছর বয়সে পাশের গ্রামের একটা মেয়ে দেখে আমাকে বিয়ে করে দেয় আমার মা। বিয়ের কিছুদিন হওয়ার পর থেকে বুঝতে পারি আমার মা আমার বউকে একদম সহ্য করতে পারে না। বিয়ের পর থেকে দেখি আমার মা আমার বউর নামে নানান কথা বলে বেড়ায়, মানে আমার বউকে একদম সহ্য করতে পারে না। সারা দিন কাজ করার পর যখন বাসায় আসি তখন এইসব শুনতে কার ভালো লাগে। তখন এইসব সহ্য করতে না পেরে আমি আমার বউকে মারি, আর ওইদিকে আমার বউকে মারার পর দেখি আমার মা ঠান্ডা হয়ে যায়। এভাবে চলতে থাকে বেশ কয়েকদিন। বেশ কয়েকদিন যাওয়ার পর আমি আমার পরিবারকে জানাই আমি এভাবে থাকবো না, আমি আলাদা থাকবো। ঠিক তখনই আমার পরিবার তার আসল রূপ দেখায়। ঘরে আমার আবাদ করা 60-70 মণ ধান, কিন্তু আমার বাবা জানালো সেই ধানের একটা দানও আমি ছুঁতে পারবো না। আমার মা বলছে পরের বেটিকে নিয়ে যখন খাবি তাহলে কামাই করে খা। আমার মা আমাকে জানালো বান্দির মেয়েকে নিয়ে যখন খাবি তাহলে কামাই করে খা, এই একটা ধানও তুই ছুঁতে পারবি না। তখন আমি কিছুই বললাম না। যে ঘর আমি মাটি কেটে একটা ঘর বানালাম, সে ঘরে আমার জায়গা হলো না। দিন শেষে আমার জায়গা হলো গরুর সাথে গোয়াল করে। তখন আমি কিছুই বললাম না। আমি ভাবলাম মা বাবা তো আমারই, থাক, তারা সুখী থাক, আমার কিছুই লাগবে না। আমি যেহেতু কামাই করতে পারি, আমি আবার সব করে নেব।
আমরা দুইজন গোয়াল করে সব সাফ করে সংসার বেশ ভালোই চলছিল। আমার স্ত্রী সন্তান সম্ভবা, এই প্রথম সন্তান নিয়ে তখন তিনি থাকে গোয়াল ঘরে। আমার স্ত্রীকে ভালো খাবার, ভালো পোশাক থেকে শুরু করে ভালো ফলমূল কিছুই আমি দিতে পারিনি, তবুও আমার প্রতি তার কোনো অভিযোগ ছিল না। তারপর আমার এক ছেলে সন্তান হলো। বাবা হওয়ার অনুভূতি যে কি তা আমি বলে বোঝাতে পারবো না। তার কিছুদিন পর আমার বাবা আবার অসুস্থ হয়ে পড়লেন। আমার বাবার যক্ষা ধরা পড়লেন। আমি যদিও আলাদা খাই, তবু আমার বাবার ওষুধ থেকে শুরু করে ভাই বোনদের লেখাপড়ার খরচ সব কিছুই আমি সামলাতাম। এর কারণ একটাই, আমি ছিলাম বাড়ির বড় সন্তান।
এভাবে
এভাবে সব কিছু নিয়ে চললো বেশ কয়েকদিন। হঠাৎ একদিন খবর পেলাম আমার বাবা অনেক আগে আমার বাবার যা সম্পত্তি ছিল সব কিছু এক মাতাব্বরের কাছে বিক্রি করে দিয়েছে।
কথাটা
শুনে আমার মাথাটা নষ্ট হয়ে গেল। এত কষ্ট করেছি, এত সব কিছুর হাল ধরেছি, তবুও কখনো একটু জমি বিক্রি করিনি। আর সেই বাবাই কিনা সব জমি বিক্রি করে দিল। আমি একটা সন্তানের বাবা, আমার সন্তানের ভবিষ্যৎ কি হবে?
আর বাবা
বাবা এই কাজটা কেমনে পারলো? তারপর শুনি আমি যখন একেবারে ছোট ছিলাম তখন আমার বাবা জমি বিক্রি করে মাংস খেয়েছে আর সবাইকে নাকি খাইয়েছে। শুনে খুব কষ্ট পেলাম।
বাসায়
গিয়ে অনেক রাগারাগি করলাম। আমারও একটা সন্তান আছে, বড় হয়ে আমার সন্তান কি বলবে, আমি কি করেছি তার জন্য? আমার মাথা কাজ করছিল না, তখন আমি কি করব। তখন আমার স্ত্রী বলল, যেভাবে হোক জমি কেনার ব্যবস্থা করো, আমার একটা সন্তান আছে, তার ভবিষ্যৎ আছে।
এইদিকে
আমার বাবার সব জমি কোম্পানির কাছে বিক্রি হয়ে গেছে, তারা নোটিশ দিয়েছে ঘর ছাড়ার জন্য। আমার মাথা কাজ করছিল না, আমি কি করব। হঠাৎ করে আমার শ্বশুর বলল, আমার একটু জমি রয়েছে, আমারও যেহেতু অভাব চলছে আর তোমারও চলে যাবে, তুমি আমার জমিটা কিনে নাও। গ্রামীণ ব্যাংক থেকে 30,000 টাকা নিয়ে আমার শ্বশুরের জমিটা আমি কিনে নিলাম। তারপর বাকি টাকা আমার শ্বশুর বলল আস্তে আস্তে শোধ করে দিতে। এক জঙ্গলে আমি জমি কিনলাম সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে।
আমার
তখন সেখানে মাটি কোটার একটা কোনো রকম ঘর বানিয়ে আমরা সবাই সেখানে থাকতে শুরু করলাম।
তারপর
বাকি জমিগুলো পরিষ্কার করে বরবটি বাদাম চাষ করে এয়ারপোর্টে দিয়ে আসতাম। বেশ ভালোই চলছিল ব্যবসা। আস্তে আস্তে জঙ্গলগুলো সবগুলো কেটে একদম পরিষ্কার করে ফেললাম। এখন আর আগের মতো ভয় করে না, মানুষও আসা যাওয়া করে। এখন আমার খুব চিন্তা কম বাড়ি নিয়ে।
এরপর
পর আমার স্ত্রী আবার সন্তান সম্ভব হয়, খুবই চিন্তায় থাকি কিভাবে কি করব এইসব কিছু নিয়ে।
কিভাবে
আমার স্ত্রীর কাছে তার ছোট বোনকে রেখে যায়। একদিন কাজে থেকে ফিরে এসে দেখি আমার একটা কন্যা সন্তান এসেছে। যাক, এবার মনে হলো আমি পরিপূর্ণ। বাবা মা, ভাই বোন, সন্তান সবাই একসাথে থাকি, ভালোভাবে ইনকাম করি, সবার সব কিছু দেওয়ার চেষ্টা করি, কতটুকু পারি জানি না। এভাবে দেখতে দেখতে কেটে গেল 5টি বছর। আমার মেয়ের বয়স হলো 5 বছর। হঠাৎ করে আমার বাবা আবার একদিন অসুস্থ হয়ে যায়। 10 থেকে 11 দিনের মাথায় আমার বাবা মারা যায়। খুব অল্প বয়সে আমার বাবা মারা যায়। নিয়তির ডাক কখন যে কার জন্য আসে কেউ বলতে পারে না।
ওইদিকে
ভাইয়েরা বড় হয়ে গেছে, যার যার মতো সংসার গুছিয়ে নিয়েছে, বিয়ে করেছে, সন্তান হয়েছে। আমিও ভালো ইনকাম করছি, সংসার চালাচ্ছি। দেখতে দেখতে আমার মেয়ের বয়স হয়ে গেল 18।
আমার
মেয়ে আমার অনেক যত্ন রাখে, আমার অনেক খেয়াল রাখে। আমার মা আমাকে যতটা না ভাবে, আমার মেয়ে তার থেকে অনেক বেশি ভাবে আমাকে নিয়ে। তবে আমার মেয়ে বেশিরভাগ সময় অসুস্থ হয়ে থাকে। মাত্র 14 বছর বয়সে অ্যাপেন্ডিসাইটের অপারেশন করার পর আমার মেয়ে প্রায় সময় অসুস্থ হয়ে পড়ে।
অনেকে
অনেকে বলে বিয়ে হয়ে গেলে সব কিছু ঠিক হয়ে যাবে, তাই আমি আমার মেয়েকে বিয়ে দিলাম।
আমার মেয়ের রং কালো বলে তারা নানা বাহানায় আমার কাছ থেকে যৌতুক চায়।
আমার মেয়েটাকে ওরা অনেক বেশি কষ্ট দেয়, আমি বুঝতে পারি। আমি ভেবেছি আমার মেয়েকে ডিভোর্স করে নিয়ে আসবো আমার কাছে, কিন্তু তারা আমার মেয়েকে কালো জাদু করে প্রায় মেরেই ফেলছিল। সৃষ্টিকর্তার কাছে বলছিলাম, তুমি আমার হায়াত নিয়ে আমার মেয়েকে বাঁচাও। আলহামদুলিল্লাহ, আমার মেয়ে বেঁচে গেল।
এদিকে মেয়ের কিডনি আরো নানান সমস্যার কারণে ডাক্তার জানায় আমার মেয়ে নাকি কখনোই মা হতে পারবে না। ওইদিকে তার শ্বশুরবাড়ির লোক ফয়সালা চায়। তাই সব কিছু মিলিয়ে আমার মেয়েকে আমার কাছে নিয়ে আসলাম ডিভোর্স করে।
আমার বারবার মনে হয় আমি আমার মেয়ের জীবনটাকে নষ্ট করে দিয়েছি। ওইদিকে ছেলেকেও বিয়ে করে দিয়েছি 2.5 লক্ষ টাকা খরচ করে ধুমধাম করে। ছেলের বউটা কেমন জানি ডাক খোঁজ করে না, ভালোবাসে না। ভেবেছিলাম মেয়ের মতো ভালোবাসবো। ছেলেটা একটু রকচটা তো, তাই আর মাকে আর আমাকে তেমন একটা সম্মান করে না।